ফিটনেস টেস্ট সবাইকেই দিতে হবে এটা আমাদের একদম বেসিক একটা ক্রাইটেরিয়া যেটা হলো ফিটনেস টেস্টে অ্যাটেন্ড করবে তারপরে তার একটা টার্গেট থাকে সেই টার্গেটটা রিচ করতে হবে কিছু কিছু সিনিয়র প্লেয়ারের ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ফিটনেস টেস্টে আমাদের যে মানে ফার্স্ট টার্গেট যেটাকে রিচ করতে হবে সেটা রিচ না করেও দু একজন প্লেয়ারকে আমরা সুযোগ দিয়েছি যারা সিনিয়র প্লেয়ার তাদের ক্ষেত্রে সেরকমটা হয়েছে যারা ন্যাশনাল লিগ এখনও খেলছে সো তামিমকেও নিশ্চয়ই সেই ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে আসতে হবে ফিটনেস টেস্টটা পার্টিসিপেট করে তামিম ইকবালের বিষয়টা আসলে এটা তো তামিমের কল পাশাপাশি হচ্ছে এখানে বোর্ডের আমাদের টপ ম্যানেজমেন্ট রয়েছেন তাদেরও কিছু কল রয়েছে বাট তামিম এনসিএল টি টোয়েন্টিটা খেলবে এটা মোটামুটি একটা তার ইচ্ছা পোষণ করেছে এবং সেই জায়গাটায় তার খেলাটা মোটামুটি কনফার্ম একটু ধরে নিতে পারেন ভেনুর ব্যাপারে তো এনসিএল টি টোয়েন্টি আমি তামিম খেলে স্বাভাবিকভাবে চিটাং ডিভিশনের হয়ে খেলবে সো টি টোয়েন্টিটা সে খেলবে কয়টা ম্যাচ খেলবে কখন খেলবে এই বিষয়গুলো আরও সময় রয়েছে আমাদের টি টোয়েন্টির আগে সেটা আমরা আলোচনা করব বাট এনসিএল টি টোয়েন্টিটা সেই খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে এনসিএল তো আমাদের চারটা রাউন্ড শেষ হলো এখানে আপনারা বেশ কিছু ভালো পারফরমেন্স দেখেছেন কিছু প্রমিজিং প্লেয়ার যারা নতুন শুরু করেছে তাদের কিছু ভালো পারফরমেন্স আমরা দেখেছি আসলে ভালোর তো শেষ নেই মানে আমরা কিছু কিছু জায়গায় ভালো উইকেট পেয়েছি কন্ডিশন পেয়েছি কিছু জায়গায় স্ট্রাগল করেছি লাইক আমি যদি মেনশন বলি কক্সবাজার আমাদের মেন গ্রাউন্ড যেটা সেই মাঠের উইকেটটা আসলে খুব রূপ বলবো না বাট বাকি মাঠগুলো কক্সবাজার একাডেমি গ্রাউন্ড বা আমরা যদি রাশিয়ার খেলা দেখি বগুড়ায় ইভেন সিলেটে ম্যাক্সিমাম মাঠে আমরা ভালো উইকেট পাচ্ছি তবে এর চেয়েও ভালো করার সুযোগ আছে আমরা চেষ্টা করবো নেক্সটে বাট খারাপ বলবো না আমি আর বলার ব্যাটসম্যানদের মধ্যে থেকে আমরা যদি দেখি বেশ কিছু ভালো পারফরমেন্স আমরা দেখেছি স্পেশালি যদি আমি বলি প্লেয়ারদের মধ্যে অমিত একটা দুশো করলো আস ম্যাচে একশো করলো এছাড়া আমাদের সিনিয়র প্লেয়ারদের মধ্যে বিজয় খুব ফর্মে রয়েছে কনসিস্টেন্ট রান করছে ইমনুর কিছু ভালো ইনিংস খেলেছে মিথুন একশো করলো এরকম ওয়ান টু ওয়ান বলতে গেলে আসলে অনেকগুলো নাম আসে রাশিয়ায় আমরা দেখেছি সাবডি রান করেছে আইস রান করেছে মার্শাল রান করেছে সো অনেকগুলো পারফর্মার রয়েছে বাট সোফার এনসেল যেভাবে চারটা রাউন্ড শেষ হলো আমরা মোটামুটি ভালো মতো অবজার্ভ করার চেষ্টা করছি ভেনুতে এবং প্লেয়ারদের সঙ্গে বিভিন্ন সময় কমিউনিকেশন করার চেষ্টা করছি সোফার ভালোই রান করছে বরিশাল টিমকে নিয়ে যদি আলাদা করে বলতে হয় আসলে প্রথমে যদি আপনি ফিটনেসের কথা বলেন শুধু লংগার পাশ না যে কোনো ফর্মেট খেলার জন্য ফিটনেস ফার্স্ট প্রায়োরিটি তো সেটা আমাদের একটা রেগুলার ক্রাইটেরিয়া বা একটা প্রসেস যে আপনার ফিটনেস টেস্টে পাস করি তারপর আসতে হয় সেই জিনিসটা সবাই পার্টিসিপেট করে তারপরেই কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করার সুযোগটা হয় তো সেখান থেকে তো সবাই ফিটনেস টেস্ট দিয়ে তারপরে আসতে হয় সেটা সবাই করেছে এখানে বরিশালে আমরা দুইজন একজন প্লেয়ারকে ইনক্লুড করেছি এটা বরিশালে আপনি দেখবেন যে প্লেয়ারের বেশ কিছু ঘাটতি রয়েছে আসলে লোকাল প্লেয়ার বলেন বা বরিশালের নিজস্ব এরিয়ার যদি প্লেয়ার দেখি আমরা সেখানে প্লেয়ারের ঘাটতি রয়েছে এর আগেও আপনি দেখেছেন বিভিন্ন সময় যেমন আমি নিজে থেকে শুরু করে মানে ন্যাশনাল যখন আমি শুরু করেছি নাইনটি নাইনে তখন থেকে আমি কিন্তু বরিশালের না কিন্তু আমি খেলেছিলাম এরকম মোসাদ্দেক খেলেছে অনেক ন্যাশনাল প্লেয়ার বা অনেক প্লেয়ার নাসির খেলেছে তারা খেললে সেখান থেকে আবার ব্যাক করে নিজের যাত্রা শুরু করেছিল তো সেটা বরিশালের সবসময় একটা খাটতির কারণে হয়ে থাকে এবারও তার ব্যতিক্রম না এবার যদি আপনি আলাদাভাবে সেভাবে বলতে চান মজিদ একজন প্লেয়ার রয়েছে আপনারা সবাই জানেন ঢাকা লেগে খুবই পরিচিত নাম আহ মসজিদ সেখানে খেলছে একটা ভালো রানও করেছে একশো করেছিল পাশাপাশি আরও ছোটো ছোটো কন্ট্রিবিউট করেছে বাট বরিশালে বেশ কিছু ইনিংস লম্বা করার ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে তাসামুল মিডি একজন ব্যাটসম্যান যে প্রায় সেভেনটির প্লাস ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে বারোটার উপর একশো রয়েছে মিডি অর্ডার একটা ঘাটতি ছিল সেখানে আমরা তাকে দিয়েছি ইয়াং প্রমিজিং বলতে আদিল আন্ডার নাইনটিন খেলেছে তাকে আমরা সেখানে দিয়েছি অর্ডার ব্যাটসম্যান উইকেট কিপার সো কয়েকজন প্লেয়ারকে চিটাং চিটাংক একজন প্লেয়ারকে আমরা দিয়েছিলাম সো এরকম বেশ কিছু প্লেয়ারকে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করছি যারা ডিভিশনের বাইরে তো তারা সুযোগ পেলে তারা যদি নিজেদের প্রমাণ করতে পারে তারা কন্টিনিউ করবে তারপরে যদি কন্টিনিউ করতে না পারে পারফর্ম করতে না পারে সেখানে বরিশালের কেউ যদি বেটার থাকে তারা আসবে একজন দুজন প্লেয়ার আসলে ন্যাশনাল কাভার করা যায় না একই ম্যাচে আপনার হয়তো একজন প্লেয়ার রান করলো পরের ম্যাচে হয়তো অন্য আরেকজনকে দায়িত্ব নিতে হবে এখানে প্লেয়াররা মানে ঘুরে ফিরে আপনি যদি পুরো স্কোর কারটা একজন বা দুজন প্লেয়ারের উপর ডিপেন্ড করেই তারা এগিয়ে যাচ্ছে বাকি যারা বরিশালের লোকাল প্লেয়ার রয়েছে তাদের কাছ থেকে আরেকটু বেটার পারফরমেন্স আমরা আসলে আশা করি তো সেই জায়গাটায় তাদের ঘাটতি রয়েছে আর বাইরে থেকে যারা গিয়েছে তারা তাদের মধ্যে যেমন ফর এক্সাম্প নাম মেনশন করতে পারি জসিমকে আমরা তিনটা ম্যাচ খেলানো হয়েছে আসানোর পারফর্ম হয়নি সেখানে আমরা আবার একজনকে রিপ্লেসমেন্ট দিচ্ছি যে বরিশালের সামসুল অনেক যে আগে বরিশালের অনেকগুলো ম্যাচও খেলেছিল বাট এরকমভাবে আমরা কিন্তু আবার রিপ্লেস করার সুযোগও দিচ্ছি তাদেরকে তো বরিশালের পারফরমেন্স যদি আলাদা করে বলতে হন তাদের আমার কাছে মনে হয় যে তাদের ব্যাটসম্যানদের কোয়ালিটির জায়গা থেকে তারা অন্য দলের বেশ কিছু ব্যাটসম্যানদের সঙ্গে কম্পারগুলো পিছিয়ে রয়েছে সো এটা একটা আমাদের জন্য অশী কনসার্ন যে বরিশাল টিমটাকে আরও বেটার করার জন্য কী করা যেতে পারে এই বছর যারা রয়েছে তারা তো খেলছেই নেক্সট টাইম নিশ্চয়ই আমরা একটা নজর রাখবো আর একটা বিষয় আপনি দেখবেন আমি যেই মাঠটার কথা মেনশন করেছিলাম কক্সবাজারে মেইন গ্রাউন্ড যেটা সেই মাঠে তারা পরপর দুটো ম্যাচ খেলেছে সেই মাঠটার উইকেটটা মানে আমরা যেই লেভেলের উইকেট আশা করি সেরকমটা বিহেভ করেনি তো সেখানেও তাদেরকে বেশ পেতে হয়েছে কারণ আসলে কোয়ালিটি ব্যাটসম্যান না হলে এই ধরনের উইকেটে ব্যাটিং করা খুব চ্যালেঞ্জিং হয়ে যায় তো সেই জায়গাটা তারা সেই চ্যালেঞ্জটা ফেস করে সাকসেস পায়নি সো অবশ্যই বরিশালের পারফরমেন্সটা আমাদের নজরে রয়েছে এবং এটা নিয়ে আমরা খুবই কনসার্ন